আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে ঝিকরগাছা বাজার। আজ 6 ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। তা দেখা যাক আজকে ঝিকরগাছা বাজারের কোনটা কেমন রেট, কাঁচামালের মূল্য দর। মালের কোনো অভাব নেই, কপির রিভিউ আর দিয়ে কি হবে, সে অবস্থা খারাপ। পাতাকপি ভাই, পাতাকপি কত করে চলছে পাইকারি? 6 টাকা পিস। আর বেগুন কত করে দিলেন? বেগুন 8 টাকা 10 টাকা। দর্শক, ঝিকরগাছা বাজার, এটা চৌগাছা বাজার নয়, এটা হলো ঝিকরগাছা বাজার। 6 ফেব্রুয়ারি আজকের রেট। আর টমেটো তো 7 টাকা 6 টাকা, জি 6-7 টাকা টমেটো। মালের কমতি নেই ঝিকরগাছা বাজারে, মাল সেই লেভেলের আছে। এখানেও যথেষ্ট অনেক মাল আছে। চাচা ক্ষীরা কত করে? আসসালামু আলাইকুম। না, আমি ওই চ্যানেলে একটু ছাড়ি তো, তা ঝিকরগাছা বাজার আজকে তো 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আজকের ক্ষীরার রেটটা কত চলছে একটু বলবেন?
ওটা তো বলা যাবে না।
না, আজকের রেট দেন।
আমি বলি একটা মাল বেচলাম 5 টাকা, একটা বেচলাম 10, একটা বেচলাম 20, আর এই একটা আছে 30।
জি বলেন। জি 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 জি, যেটা বাঁচবেন সেটাই রাইট। আচ্ছা আচ্ছা, এটা কি 30 পাচ্ছেন?
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার গাজর ধরেন 20 টাকা কেজি।
মাল হচ্ছে আপনার কোয়ালিটি নিয়ে কথা, এ তো ঠিকই আছে, আমরা তো আর ভুল ভাল বলছি না।
ওই বিবরণটাও দিয়ে দেবেন।
যে কোয়ালিটি জিনিস অবশ্যই ভালো জিনিসই ভালো মান থাকবে।
আমার ওই যে খিরাটা 10 টাকা, গাজর 20 টাকা কেজি।
আর গাজর কত করে দিলেন ভাই? 20 টাকা কেজি। আজকের মূল্য রেটটা একটু বেশি গাজরের ঝিকরগাছা বাজার।
পাইকারি আবার বেচেছি, পাইকারি আর 15 টাকা বেচেছি।
জি জি, আমি পাইকারি হিসেব দিই, পাইকারি 15।
পাইকারি বেচার পরে পাইকারি 15 টাকা কেজি।
হ্যাঁ, আমি ওইটাই বলছি, পাইকারি দাম।
ঝাল কেজি ধরেন পাইকারি 30 টাকা,
পাইকারি রেট চলছে ঝাল 30 টাকা ঝিকরগাছা বাজার।
30 টাকা। টমেটো পাইকারি রেট 5 টাকা।
পাইকারি টমেটো হচ্ছে 5 টাকা। আলহামদুলিল্লাহ, এখানে বাজার রেট খুবই কম। কারো যদি লাগে আপনারা চলে আসবেন ঝিকরগাছা বাজার। ওই পাশে যাই দেখি, মালের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ ঝিকরগাছা বাজারে মাল আছে, শুধু নেওয়ার দরকার। তা সবাই চলে আসবেন, ঝিকরগাছা মালের কোনো কমতি নেই, পর্যাপ্ত পরিমাণে মাল এই বাজারে আছে। এখন জানবো আজকে টমেটোর মূল্য রেট। এই মুহূর্তে জানবো কোনটা কেমন রেট চলছে। আসসালামু আলাইকুম চাচা, আজকে কত করে নিলে টমেটো? বেশি নেইনি। কত করে নিছে টমেটো আজকে পাইকারি?
টমেটো
6 টাকা 7 টাকা। দর্শক, ঝিকরগাছার বাজারের রেট 6 টাকা 7 টাকা টমেটো। সেই লেভেলের টমেটো এখানে বেচা কেনা হচ্ছে। এটা হচ্ছে ঝিকরগাছা বাজার, এটা একটা বিখ্যাত বাজার। আসসালামু আলাইকুম। একটু বলেন, আমি তো ছোট একটা চ্যানেল আছে, আমি ওখানে ভিডিও দিয়ে থাকি। কত করে চলছে আজকে টমেটো?
আজকে 5 টাকা 6 টাকা ভাই।
5 টাকা 6 টাকা। আর এই যে লাউ, লাউ
লাউ বেচতেছি 10 টাকা 11 টাকা।
10 টাকা 11 টাকা আজকের ঝিকরগাছা বাজারের রেট চলছে। আজকের 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। সেই লেভেলের তরি তরকারি এখানেও আছে। ভাই, আমার চ্যানেলে ছাড়বো ভাই। এ আপনার এটা কত করে লাভ আছেন ভাই?
লাভ আছে 12, 13, 14।
12, 13, 14। ঝিকরগাছা বাজার 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আজকের রেট। যাক, আলহামদুলিল্লাহ। আর শশা কত করে দিলেন ভাই? শশা 25 টাকা করে শশা চলছে। ক্ষীরা। যা এবার পেঁয়াজ রসুনের হিসাবটা দেখি, পেঁয়াজ রসুন কোন জায়গায়? হ্যাঁ, এই তো এখানে চলে আসি। এইবার জানবো পেঁয়াজ, আলু, রসুনের কি রেট। আসসালামু আলাইকুম ভাই, আলু কত করে বেচছেন ভাই?
কি ভাই?
পাইকারি হিসেবটা বলি।
আলু আছে 15 টাকা কেজি ভাই, 15, 15, 14 এরকম।
15 টাকা। দর্শক, সেই লেভেলের আলু। পেঁয়াজ কত করে পাইকারি দিচ্ছেন ভাই?
পেঁয়াজ 35 টাকা ভাই,
35 টাকা। এটা কি 235
100 শুধু 35 টাকা কেজি পেঁয়াজ, শুধু 35 টাকা।
পেঁয়াজ? আচ্ছা, এই যে দর্শক, সেই লেভেলের সুন্দর পেঁয়াজ 35 টাকা করে ঝিকরগাছা বাজার 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আজকের রেট। ভাই রসুন কত করে দিলেন? রসুন
রসুন চলছে 220 টাকা, আর এগুলো 120 টাকা।
220 টাকা, আর ওপাশে 120 টাকা রসুনের মূল্য আজকের বাজার রেট 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঝিকরগাছা বাজার। ভাইজান শুকনো ঝাল কত করে দিলেন ভাই?
কি ভাই?
শুকনো ঝাল?
শুকনো চাল আছে।